কৃষক ভাইদের জন্য এই পরামর্শ এটা যে আমাদের জমিতে যখন দশ থেকে পনেরো পার্সেন্ট এরকম মরা ডিগ দেখবো, অথবা ওই যে শীষ যখন আসবে আপনার, তো শীষে যখন ফাইভ পার্সেন্ট শীষ এরকম দেখা যাবে, তখন কিন্তু আমাদের রাসায়নিক দমনের দিকে যেতে হবে।
এদিকে এদিকে চেপে দাঁড়াও।
আর রাসায়নিক দমনের আগে আমরা জমিতে যদি পার্চিং করে দিই, তারপরে আলোক ফাঁদ যদি আমরা ব্যবহার করি, এই পোকাটা যে বড় অ্যাডাল্ট পোকাটা, এটা কিন্তু আলোক ফাঁদে আকৃষ্ট হয়। আলোক ফাঁদ করে করে কিন্তু আমরা এই পোকাগুলো আমরা মারতে পারি। তো এইভাবে প্রথমের দিকে যদি এইভাবে আমরা কন্ট্রোল করি, তাহলে মনে হয় যে রাসায়নিক দমন দিকে যেতে হবে না। আর যদি যাইতে হয় একান্ত কারণে, যখন দেখবো যে আমাদের আক্রান্ত ডিগের সংখ্যা পনেরো পার্সেন্ট হয়ে গেছে জমিতে, মানে শতকরা পনেরোটা ধানের গোছায় এরকম মরা ডিগ আছে, তখন আমরা রাসায়নিক দমনের দিকে যাব। রাসায়নিক দমনের জন্য আমরা ভালো ভালো অনেক ওষুধ আছে বাজারে, বেল্ট এক্সপার্ট আছে, তারপর মাইনিক্টাস আছে, তারপরে ইনসিপিও আছে। ইনসিপিও যদি আমাদের প্রতি বিঘার জন্য চল্লিশ মিলি ওষুধ যদি আমরা স্প্রে করি, তাহলে আমাদের মাজরা পোকাটা দমন হবে ইনশাআল্লাহ।